নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ভিডিও শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম, আজকে তো পারনা ছিল। আর সকালবেলা আমি পূজা দিয়ে নিলাম, ফল চিড়া কলা টলা দিয়ে পূজা নিয়ে দিলাম। আর পূজা দিয়ে আমি প্রসাদ নিয়েছি। আর ওইদিকে কী কী রান্না করব, আর ওই ড্রাগন ফলও ছিল আজকে, ড্রাগন ফল পেঁপে ওইগুলোও আমি আজকে খেয়ে নিলাম সকালে। আর কালকেও ছিল, অনেকটি ড্রাগন ফল নিয়ে আসছিল, তো ঠাকুরকে দিয়েছিলাম, দিয়ে আমি নিজে প্রসাদ পেয়ে নিলাম। আর সাথে চিড়া কলা দিয়ে প্রসাদ খেয়েছিলাম। আর আজকে নিরামিষ খাবো, ওই জন্য দেখেন কী কী রান্না করলাম। আজকে লাউয়ের কুসা ছিল, সেদিন লাউ নিয়ে এসেছিলো, লাউয়ের কুসাটাকে বাজি করব। কে কে লাউয়ের কুসা বাজি খেয়েছেন কমেন্ট করে বলুন তো। আর লাউয়ের কুসা কিন্তু কালিজিরা ফোড়ন দিয়ে বাজি খেলে অনেক ভালো লাগে। আর আজকে পাঁচ রকমের সবজি ছিল, মিষ্টি কুমড়া আর পেঁপে, লাউ, আলু, বেগুন দিয়ে একটা সবজি রান্না করলাম, পাঁচ রকম শিয়ালি সবজি দিয়ে। আর ওইদিকে লাউ দিয়ে দেখেন মিষ্টি কুমড়াও দিয়ে দিলাম, পেঁপে আর মিষ্টি কুমড়া কিন্তু দেখতে একরকম লাগতেছে, কারণ পেঁপেটা ভিতরটা অনেকটা পেকে গিয়েছে, পাকা পেঁপের মতন আর কি। খেতে অনেক ভালোই লেগেছিলো সবজিটা, পাঁচমিশালি সবজি পাঁচসম্বাসি দিয়ে রান্না করলাম। আর সাথে আদা জিরা বেটে দিলাম, আর শিলপাটায় আদা জিরা ভালো করে বেটে দিয়েছি। আর আমি কিন্তু তরকারিটা হতে হতে মনে করতেছে যে অনেক গরম পড়েছে, দুইটা আমড়া কেটে নিলাম খাওয়ার জন্য। আর আমড়াটা কেটে লবণ মরিচ দিয়ে বাইরে থেকে আসছি তো অনেক গরম পড়েছে, তো একটু আমড়াটা আমি কেটে নিচ্ছি খাওয়ার জন্য। এই গরমে কিন্তু আমড়া খেতে অনেক ভালো লাগে। আর ওইদিকে আমি লাউটাও চিকন করে পলে নিয়েছি, মুগ ডাল দিয়ে রান্না করব। কারণ ওইখানে আমি ভেজে রাখা মুগ ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে মুগ ডাল আর লাউটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আগে একটু সিজে করে নিয়েছি। আর ওইদিকে আমি সম্বাসে জিরা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে আর আদা জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি লাউটা রান্না করে ফেললাম। আর ওইদিকে কালি জিরা ফোড়ন দিয়ে এই আজকে লাউর কুসাটা ভাজি করব। লাউর কুসা ভাজি কিন্তু কালি জিরা ফোড়ন দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর কে কে খেয়েছেন কমেন্ট করে বলবেন কিন্তু। এরকম ভাজি যারা খাননি একবার হলেও কিন্তু বাসায় খেয়ে দেখবেন। আবার অনেকে রসুন পেঁয়াজ দিয়েও খেতে পারেন, অসুবিধা নেই, যে যেভাবে খেতে অভ্যস্ত আর কি। তো আমি নিরামিষ হলে কালি জিরা ফোড়ন দিয়েই ভাজিটা করি, খেতে অনেক ভালো হয়। আর এই দেখেন দুপুরবেলা বাহিরের দৃশ্যটা নিলাম, ভিউটা নিলাম, কিন্তু দেখতে অনেকটা ভালোই লাগলো। অনেক কিন্তু রৌদ্র উঠেছে আজকেও। আর বাইরে প্রচণ্ড গরম পড়েছে। আমি তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আর জানেন তো আমার প্রত্যেক দিনের রুটিন, আমার কিন্তু ধাপে ধাপে কাজ করতে হয়, একটার পরে একটা, একটার পরে একটা। আমি ছেলেকে সকালবেলা স্নান করে পূজা টুজা দিয়ে তারপরে নাস্তা খেয়ে ছেলেকে খাওয়াইয়া তারপরে স্কুলে দিয়ে আসি, আইসা তারপরে রান্নার সব কিছু যোগাযন্ত্র করে রান্নাগুটি করি। তারপরে রান্না শেষ করে নিজে খাই, আবার ছেলের জন্য হয়তো ছেলের কোচিং থাকলে ছেলের জন্য খাবার নিয়ে যাই, এই আর কি। এভাবে আবার মেয়ের কোচিং থাকে, এই আর কি। সব কিছু মিলে যেমনি ভালো হয় এইভাবে। প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।